আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপিতে। বন্ধুরা, আপনাদের সবাইকে সুস্বাগতম আমার recipe দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছাগলের ভুড়ি ভুনা। আর ছাগলের ভুড়ি কিভাবে রান্না করলে খেতে গন্ধ হবে না, অনেক বেশি টেস্টি হবে এবং খুব সহজেই নরম হবে, সেই recipe আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখুন, চলে এসেছি গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এলাচ, দারুচিনি এবং গোলমরিচ নিয়েছি। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। আপনারা যে কোনো মাংস রান্না, ভুড়ি রান্নাতে কিন্তু পেঁয়াজ লাল করে তারপরে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি টেস্টি হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ শুকনা মরিচ বাটা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া। ভুড়ি রান্নাতে অবশ্যই কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভুড়ি রান্নাতে কিন্তু গন্ধ হবে না, খেতে গন্ধ লাগবে না, অনেক বেশি টেস্টি হবে। তো নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে। গ্যাসের জালটাকে অবশ্যই লোতে রাখতে হবে যেন পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিন্তু ভুড়ি অথবা মাংস রান্না করলে কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। তো টমেটোটা গলে আসা পর্যন্ত আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানোর সুবিধার্থে আমি মশলা ধোয়া পানি অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তো দেখুন, মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। অলরেডি তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 500 গ্রাম ছাগলের ভুড়ি। আপনাদেরকে বলে রাখি, ছাগলের ভুঁড়ি পরিষ্কার করার পরে আপনারা একটা পাত্রের মধ্যে নিয়ে লবণ, হলুদ, একটু তেল দিয়ে তারপর একটু জাল করে নেবেন নাড়াচাড়া করে, তাহলে দেখবেন ভুঁড়িটা নরম হবে এবং রান্না করার পরে কোনো গন্ধ থাকবে না, খেতেও অনেক বেশি টেস্টি হবে। তো দেখুন, নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে ভুঁড়িটা মিশিয়ে দিচ্ছি।
ছাগলের ভুড়ি রান্না আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ির সাথে খেতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয় এভাবে রান্না করে খেলে। তো সামান্য পরিমাণ মশলা ধোয়া পানি দিয়ে আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি কষিয়ে নিব। গ্যাসের জালটাকে লো থেকে একটু বাড়িয়ে আমি ভুঁড়িটাকে কষিয়ে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো দেখুন, ঢাকনা খুলে ফিরে এলাম, পানিটা শুকিয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারাও বাসায় এভাবে আমার এই recipe ফলো করে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে অনেক বেশি টেস্টি হবে এভাবে রান্না করলে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। বেশ সময় নিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটেছি, কেটে খুব ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। আপনারা আলু ছাড়াও কিন্তু ভুঁড়িটা রান্না করতে পারেন। তো দেখুন, আলু দিয়ে আমি ভুঁড়ির সাথে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু মাংসের ভেতরে আলু, ভুঁড়ির ভেতরে আলু দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখুন, খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে ভুঁড়ির সাথে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ভুঁড়ি রান্না কিন্তু ঝোল ঝোল খেতে ভালো লাগে না, সেই পরিমাণে পানি দিয়ে দিলাম। দেখুন, ঝোল ফুটে উঠেছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। ঝোলটা একেবারে মাখো মাখো হবে, ভুনা হবে, সেই পরিমাণে আমি পানি শুকিয়ে রান্না করে নিব। এরই মাঝে আমি একটু মশলা ভেজে নিচ্ছি। আমি গরম মশলা এবং জিরা ভেজে নিব। প্রথমে আমি গরম মশলা দিয়ে দিলাম এলাচ এবং দারুচিনি। দু একটা এলাচ দিলেই হবে, যেহেতু আমি আগে অনেক দিয়েছি এলাচ। তো এবার জিরা দিয়ে দিলাম, ভেজে নিব শুকনো খোলায়। এটা গুঁড়া করে আমি ভুঁড়িতে ব্যবহার করব, খেতে অনেক বেশি টেস্টি হবে, সেন্ট হবে। তো দেখুন, নামিয়ে আমি গুঁড়া করে নিব। ইতিমধ্যে কিন্তু আমার ভুঁড়ি রান্না প্রায় হয়ে গিয়েছে। দেখুন, ঢাকনা খুলে ফিরে এলাম, কালারটা কিন্তু খুবই দারুণ হয়েছে। আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আলুও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ভুঁড়িটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটা কিন্তু একদম মাখো মাখো হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা গরম মশলা, জিরা আর গুঁড়া ছিটিয়ে দিব।
খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, খুব দারুণ একটা ঘ্রাণ আসছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়, আপনারাও বানিয়ে খাবেন বাসায়। তো দেখুন, একটি পাত্রে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে খেতে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।